গুঁড়ো দুধ দিয়ে মাত্র দশ মিনিটে স্টিলের বাটিতে একদম পারফেক্ট দোকানের মতো mishti doi কিভাবে বাড়িতে বানাবেন সেই রেসিপি আজকে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আপনারা যারা দই বানাতে গিয়ে বারবার ব্যর্থ হন, এই রেসিপিটি ফলো করে একবার ট্রাই করে দেখুন, আর ব্যর্থ হবেন না। আর এই রেসিপিটি এত সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো যার জন্য বেশিক্ষণ দুধ জাল করতে হবে না আর লাগবে না মাটির হাঁড়ি। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিলেই চলবে। এবার এর মধ্যে আমি কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুই কাপ কুসুম গরম জল। জলটা অবশ্যই কুসুম গরম জল হতে হবে, না হলে দুধটার মধ্যে দলা পাকিয়ে যাবে। খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে গুলে নিচ্ছি। খুব ভালোভাবে এই দুধ আর জলটাকে ভালো করে গুলে নিতে হবে যেন দুধটা জমাট বাঁধা না থাকে। এখানে আমার দুধটাকে খুব ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে হাফ কাপ নিয়েছি, আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা নেবেন। এবার চিনিটাকে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চিনির মধ্যে কোনো রকম জল অ্যাড করব না, গ্যাসের ফ্লেমটা হাই রেখেই খানিকক্ষণ কুকড হতে দেব। দেখুন চিনিটা এখন মেল্ট হতে চালু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চিনিটাকে খানিকক্ষণ নাড়িয়ে নিয়ে ক্যারামেলাইজ করে নেব। দেখবেন আস্তে আস্তে চিনিটার কালারটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, এতে করে দইয়ের কালারটা খুব সুন্দর আসবে। দেখুন এই পর্যায়ে চিনির ক্যারামেলের কালারটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এটাকে খুব একটা বেশি জাল করব না, তাহলে পুড়ে গিয়ে এই ক্যারামেলটা তেতো হয়ে যাবে, দইটা খেতে মোটেও ভালো লাগবে না। এই পর্যায়ে এবার ক্যারামেলের মধ্যে আমি অ্যাড করছি এক কাপ জল। জলটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে নাড়িয়ে ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। দেখবেন ক্যারামেলের মধ্যে জলটা প্রথমে দেওয়ার পর ক্যারামেলটা জমাট বেঁধে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে এই ক্যারামেলটা খুব সুন্দরভাবে জলের সাথে মেল্ট হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আমি এটা খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন জলের কালারটা খুব সুন্দর লালচে কালার হয়ে গেছে, এতেই দইয়ের কালারটা খুবই সুন্দর আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। যে দুধটা আমি গুলে রেখে দিয়েছিলাম সেই দুধটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে খুব ভালোভাবে জাল করে নেব।
বেশ খানিকক্ষণ নাড়িয়ে জাল করে নেওয়ার পর এখন দুধের মধ্যে খুব ভালো একটা বলক চলে এসছে। এই পর্যায়ে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের পছন্দ হলে দেবেন, নাহলে দেবেন না, কিন্তু এই এলাচের ফ্লেভারটা দইয়ের মধ্যে খুবই ভালো লাগে। তাই আমি এখানে দুটো এলাচ অ্যাড করে দিয়ে আবারও এটাকে কন্টিনিউ নাড়তে থাকছি। বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি দুধটা। আমি এখানে মোট তিন কাপ জল নিয়েছিলাম, দুধটা গুলে নিয়েছিলাম দুই কাপ জলে আর ক্যারামেলে এক কাপ জল দিয়েছিলাম। টোটাল আমি তিন কাপ জল দিয়েছি। এই দুধটাকে জাল করে নিয়েছি। দুধটাকে খুব একটা বেশি ঘন করব না আর খুব পাতলাও রাখবো না। আমি এখানে যেহেতু তিন কাপ জল নিয়েছি সেহেতু এই দুধটাকে জাল করে আমি দুই কাপের মতো করে নেব। তো এখন আমার দুধটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম যখন দুধটা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। এই পর্যায়ে দুধটাকে একটু ঠান্ডা হতে দেব। তার মাঝে আমি এখানে নিয়ে নিয়েছি টক দই। আমি এখানে তিন চামচ টক দই নিয়েছি, সেটাকে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই টক দইটাকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই টক দইটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যেন কোনো জমাট বাঁধা না থাকে। একদম স্মুথ বানিয়ে নেব। বেশ খানিকক্ষণ টক দইটাকে ফেটিয়ে নেওয়ার পর আপনারা দেখেই বুঝতে পারছেন টক দইটা একদম স্মুথ হয়ে গেছে। এবার এই ফেটিয়ে রাখা টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা। আমি এখানে দুই চামচ প্রথমে দুধের মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে টক দইয়ের সাথে গুলে নেব। অবশ্যই খেয়াল রাখবেন, যখন দুধের মিশ্রণটা টক দইয়ের সাথে মেশাবেন তখন দুধটা যেন খুব বেশি গরম না থাকে। হাত দিয়ে সহ্য করার মতো গরমটা থাকলে তখনই এই দুধের মিশ্রণটা টক দইয়ের সাথে মেশাবেন। এখানে খুব ভালোভাবে দুই চামচ দুধের মিশ্রণ দিয়ে টক দইটাকে গুলে নিয়েছি। এবার বাকি যে দুধের মিশ্রণটা আছে সেটা আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সব মিশ্রণটি দেওয়ার পরও আমি খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এবার আমি যেহেতু দইটাকে স্টিলের পাত্রে সেট করব, তার জন্য আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। দিয়ে দইয়ের মিশ্রণটা আমি এই স্টিলের পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে সবটুকু মিশ্রণ স্টিলের বাটির মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ফয়েল পেপার দিয়ে কভার করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে আপনারা যে কোনো স্টিলের ঢাকনা দিয়েও এটাকে কভার করে নিতে পারবেন। আমি খুব ভালোভাবে ফয়েল পেপার দিয়ে এটাকে কভার করে নিচ্ছি যাতে কোনো বাতাস না প্রবেশ করতে পারে।
এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ জল, তাতে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিনের একটা ঢাকনা দিয়ে দিয়েছি। যেহেতু স্ট্যান্ডের ভিতরে বড় ছিদ্র, বাটিটা বসতে গেলে পড়ে যাবে, তাই আমি একটা টিফিনের ঢাকনা দিয়ে তার উপর এটাকে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা বন্ধ করে দশ মিনিট লো ফ্লেমে কুকড হতে দেব। এখন দশ মিনিট লো ফ্লেমে কুকড করা হয়ে গেছে। এই পর্যায়ে আবারও এটাকে ঢাকনা বন্ধ করে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত আমি ঢাকনা বন্ধ করেই রেখে দেব। এখন দইয়ের বাটিটা একদম ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে চলে এসেছে। এবার আমি এই দইয়ের বাটিটাকে আস্তে আস্তে তুলে নেব। এবার আমি ফয়েল পেপারটাকে খুলে দিচ্ছি। দেখুন দইয়ের কালারটা কত সুন্দর এসেছে, একদম মিষ্টির দোকানের মতো মিষ্টি দইয়ের কালার এসেছে। আর স্টিলের বাটিতে কত সুন্দর সেট হয়েছে আপনাদেরকে দেখাই। দেখুন আমি হেলিয়ে দেখাচ্ছি দইটা, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সেট হয়েছে। চলুন আপনাদেরকে দইটা কেটে দেখাই। দেখুন কত সুন্দর কেটে উঠে আসছে, পারফেক্ট একদম দোকানের দইয়ের মতোই। আপনারা এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখুন, আপনাদের দইটাও একদম পারফেক্ট দোকানের দইয়ের মতোই সেট হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।